Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে একবারে স্নান টান কমপ্লিট করে পুজো কমপ্লিট করে নিয়েছি, তারপরে বসে গেছি এখানে লিকার চা, বিস্কুট আর কিন্তু বাসি লুচি নিয়ে বসেছি। বাসি লুচি চা দিয়ে খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করো।
তো এখন কিন্তু বেজে গেছে প্রায় 11:30, 11:20 বাজে। আর এখানে দেখো আমি আলুর দম কালকে বানিয়েছিলাম, তো কালকে তো আর আলুর দমটা খাওয়া হয়নি, আজকে আলুর দম দিয়ে মুড়ি নিয়ে নিয়েছি আর জিলেপি নিয়েছি, এটাই খাবো। আর রান্নাবান্না হয়ে গেছে, একেবারে হালকা পাতলা রান্নাবান্না করেছি। কালকে যেহেতু রিচ খাওয়া হয়েছে, আগের দিনেও রিচ খাওয়া হয়ে গেছে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে ভাবছি আজকে একটু রোদ দিয়েছিল, একটু জামা কাপড়গুলো কাচতে হবে, পুজোর সময় যেগুলো বেরিয়েছিল সেগুলো কেচে দেবো। চলো আপাতত খেয়ে নিই। তো বন্ধুরা এখন কিন্তু বাজে প্রায় 2টোর মতো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। একদম সিম্পল রান্নাবান্না করেছিলাম, কী কী করেছি সেটা তোমাদের সাথে আজকে আর শেয়ার করিনি। তো লক্ষ্মী পুজোর মেলা মোটামুটি চলছে, এক জায়গায় মেলা রয়েছে, আর কয়েকটা ঠাকুর আবার বিসর্জনও হয়ে গেছে। তো কালকে মেলা থেকে টুকটাক একটু সাংসারিক জিনিসপত্র কিনেছি দু একটা, তো সেটা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো বিকেলের দিকে শেয়ার করবো, আপাতত একটু 2টো যখন বাজে একটু ঘুমিয়ে নিই। আর রিলেটিভসরা তো চলে গেছে, ওরা একদিনের জন্য এসেছিলো, বাট আসতে আসতে একটু ব্যস্ত ছিলাম, এরকম ভালো ছিল, বাট ওরা চলে গেল। প্লাস বর দুদিন আড়াই দিন মতো ছিল, ও একটু মানে যেরকম কম থাকে শনি রবি আর আসে রবিবার থাকে, আবার সোমবার সকালেই চলে যায়, বাট এবারে সেই একটা বেলা বেশি ছিল। তো তারপরে বিকেলের দিকে চলে গেল, তো মনটা একটু খারাপ আর কি কালকে থেকেই, আর শরীরটাও একটু খারাপ। তো এখন আপাতত ঘুমাই, তারপর বিকালবেলা তোমাদের সাথে শেয়ার করবো। বাড়ির সামনে প্যান্ডেলে ঠাকুর টাকুর আছে, লাইটিং টাইটিং আছে, চাইলে অনেকগুলো গিয়ে ভিডিও টিডিও বানাতে পারি, বাট আমার শরীরটা ভালো নেই বলে না মনটাও ভালো নেই। তো চলো কি আর করার, বসে বসেই সময় কাটছে ঘরের মধ্যে। তো এখন প্রায় 5:45 বাজতে যাই ঘড়িতে। এখানে দেখো চা করে নিয়েছি, আমি একটু দুধ চাই করলাম। 3 পিস বাসি লুচি পড়েছিল, তিনজনে 3 পিস নিয়ে নিয়েছি, আমি একটা, মা একটা, বাপি একটা। আর এই দেখো কুরকুরেগুলো নিয়ে বসেছি। আমাদের এখানে যে চিপসের প্যান্ডেল হয়েছিল সেখান থেকে কিন্তু অনেকগুলো কুরকুরে যেদিনকার ঠাকুর ভিজে হয় মানে কালকে প্রত্যেককে একটা করে রাস্তা দিয়ে যে যে যাচ্ছিলো চিপসের প্যাকেট দিয়েছিল। তো আমরা অনেকজন মিলে যাচ্ছিলাম, অনেকগুলো পেয়েছি, সেখান থেকে নিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই।
এরপর আমি চলে এসেছিলাম রান্নাঘরে। খুবই আলসেমি লাগছিল, যেহেতু কয়েকদিন ধরে মাইক টাইক বাজছে টানা কানের সামনে, ঘুমটা আর কি পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না। যখন ঘুমানোর চেষ্টা করছি হয়তো মাইক বাজছে, মানে মাইক বাজছে ঠিক আছে, বাট বক্সের যে জোরে জোরে আওয়াজ বা ভাইব্রেশান, সেটার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার, যেহেতু একদমই বাড়ির সামনে, তো আজকে ভাবলাম যে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো যদি ঘুমটা ধরে যায়। তো আজকে হালকা পাতলা একদম বানাচ্ছি, লুচি টুচি তো খাওয়া হচ্ছে, অয়েলি খাবার, যদিও এটাও অয়েলি খাবার। তো আজকে বানাচ্ছি আমি পেঁয়াজি, পেঁয়াজি দিয়ে খেয়ে নেবো আজকে মুড়ি, যে আর একটু ভাত আছে সেটা পাইল করে খাবো। আর এক গাদা বাসন পড়েছে সেটা ধুয়ে নিলাম।
তো বন্ধুরা এখন কিন্তু বেজে গেছে রাত্রি 10:30। আর কালকে তো বেরিয়েছিলাম একটু মেলাতে, মেলা থেকে দু চারটে জিনিস কিনেছি বলছিলাম, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। একদমই অল্প জিনিস কিনেছি, তো ইচ্ছে আছে কালকে আবার একটু যাওয়া, দেখা যাক যদি যাই তাহলে কিছু কেনাকাটা করবো, আর যদি না যাওয়া হয় তাহলে কিছু কেনাকাটা করবো না। তো ওই দেখো একটা ছানকা কিনেছি লুচি ছাঁকার জন্য, তো এটা আমাদের ছিল না আর কি, তো পকোড়া টকোড়া ছাঁকার জন্য, বাট <laughs> খুব একটা কাজে লাগবে বলে মনে হয় না, বাট যদি কখনো প্রয়োজন হয় সেই কারণে এটা কিনে রাখলাম, ঠিক আছে। ও বাবা, এর থেকে একটা ছিল সেটা, এটা হচ্ছে প্লাস্টিকের ডাব দেওয়া, সেটা কিন্তু ক টাকা বলছিল, 30 টাকা বলছিল। আর এটা স্টিলের ডাব দেওয়া, এটা বললো 50 টাকা। তো ভাবলাম এটাই নিয়ে নিই, জানি না কতদিন লাস্টিং করবে এটা, যাই হোক নিলাম এটা। আর যেটা, এটা হচ্ছে শাশুড়ি মা অনেকদিন ধরে বলছিল এরকম একটা নেওয়ার কথা, চুবড়ি না কি বলে এটাকে আমি জানি না, রাইস স্ট্রেনার, ও আচ্ছা, ভাত ছাঁকার আর কি, ভাতের ফ্যান গড়ানোর এটা। তো যাই হোক এটাই বলে লেখা আছে। আর আমাদের যখন ফ্রায়েড রাইস আরে হয় আলাদা আলাদা করে রাখতে হয় ঢেলে ঢেলে, তো শাশুড়িমা বললো এরকম একটা নাও, মানে সুবিধাই হবে, আমার বড় জায়ের আছে আর কি, দেখেছিলো, সেই কারণে ওনারও পছন্দ। আমি বললাম তাহলে একটা নিয়েই রাখি, সংসারের জিনিস তো লাগেই কাজে, তো সেই কারণে এটা নিলাম। আর দেখো দুটো ছোট্ট ছোট্ট পুতুল কিনেছি আর কি, টেডি, একটা হাতি আর একটা হচ্ছে খরগোশ। তো আমার তো বাড়িতে সাজিয়ে রাখার জায়গা নেই, বাট কিনলাম। এই যে কিউট একটা খরগোশ কিনেছি, এটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আর ছোট্ট একটা হাতি কিনেছি, তো এটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই দুটো জিনিস আমি কিনেছি, কালকে যদি মেলায় যাই দেখা যাক আরও কিছু কিনতে পারি। নিজের জন্য সাজ একবারও একটুও কেনা হয়নি এইবারে, ভাবলাম দু একটা জিনিস কিনবো বা তো যাই হোক চলো কী কিনবো দেখা যাক। এই দুটো নিয়ে এসেছি, এই চারটে জিনিস শুধুমাত্র কিনেছি, কেমন হয়েছে জানিও। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।